শার্ট আছে, যে লুঙ্গি আছে, লুঙ্গিটা পছন্দ হয়েছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
আপনার মাথায় এগুলো কি?
ঘাস এটা গরুর জন্য।
দিয়ে কি করবেন? গরু পালেন?
জি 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 গ্রামের বাড়ি ময়মনসিংহ।
গরুর জন্য খাবার নিয়ে যাচ্ছেন না?
এই যে বর্তমানে যেন গরুর খামারে কাজ করতেছি। জি জি।
চাকরি করতেছেন।
আজকে গেল ছয় বছর হয়েছে। আমার বেতন পনেরো হাজার টাকা। আমার গেল ভাই আছে আর গেল বাবা মা আছে। বাবা এমনি বাড়িতে গিয়ে এলো কাজ করে। আলহামদুলিল্লাহ যাবো, সাতাশ আঠাশ রোজা যাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার মাথায় এগুলো কি?
ঘাস
ঘাস। কিসের জন্য এইগুলা? এই ঘাস দিয়ে কি করবেন?
এটা গরুর জন্য।
গরুর জন্য। গরু পালেন?
জি জি
ও, এই এইখান থেকে ঘাসগুলা কাইটা কাইটা আপনার গরুর জন্য খাবার নিয়ে যাচ্ছেন না?
জি জি জি।
আপনার বাড়ি কই?
বাড়ি গিয়ে এলো সাক্তা।
ছাতকা,
হ্যাঁ, আর গে গ্রামের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
আপনি কি করেন?
এই যে বর্তমানে যেন গরুর খামারে কাজ করতেছি।
গরুর খামারে কাজ করতেছেন। এখানে কি বেতন করা কাজ করেন নাকি চাকরি করতেছেন?
জি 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 জি
এটা একটু নামান তো, আপনার সাথে একটু কথা বলি, একটু নামান তো, নামান নামান। মাশাআল্লাহ, ভারী ওজন তো।
জি জি
তো আপনি চাকরি যে করতেছেন কত কত বছর হলো?
জি। আজকে গেল ছয় বছর হয়েছে।
ছয় বছর ধরে এই এই খামারে কাজ করতেছেন।
জি জি।
আপনার বেতন কত?
আমার বেতন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
মাশাআল্লাহ। আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার গেল ভাই আছে আর গেল বাবা মা আছে।
বাবা মা আছে?
জি।
ও, বাবা বাবা কি করে আপনার?
বাবা এমনি বাড়িতে গিয়ে এলো কাজ করে, গৃহস্থী করে আর কি।
কাজ করে, গৃহস্থী করে।
জি।
তো বাড়িতে যাবেন না? এই যে সামনে তো ঈদ চলে আসছে,
আলহামদুলিল্লাহ যাবো, সাতাশ আঠাশ রোজা যাবো।
সাতাইশ আঠাশ রোজায় যাবেন।
জি।
তো বাবা মার জন্য মার্কেটিং করছেন?
না, সাতাশ আঠাশ রোজায় গিয়ে এলো মার্কেট করে পরে যাব।
আপনি দেখতেছি অনেকক্ষণ থেকে দেখতেছি আপনি মাঠে এই যে ঘাস কাটতেছেন। তো আপনার জন্য আমি একটা গিফট নিয়ে আসছি, এটা আমি আপনার জন্য নিয়ে আসছিলাম। এখানে একটা শার্ট আছে,
জি
নেন, হাতে নেন। আর এখানে একটা এই যে লুঙ্গি আছে, দেখ লুঙ্গিটা পছন্দ হয়েছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
আর শার্টটা পছন্দ হয়েছে?
জি জি জি।
তো এটা আপনি ঈদে পরবেন, এটা আপনার জন্য নিয়ে আসছিলাম। তো আমাদের জন্য দোয়া করবেন। আপনার যে ভিডিও করতেছি আপনি দেখতেছেন?
না না।
ওই যে আমাদের ক্যামেরা দেখতেছেন?
জি জি।
তো আমাদের দর্শকদেরকে একটু বলে দিবেন যে আমাদের এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার জন্য একটু বলে দেন আমাদের দর্শকদেরকে,
দর্শক গিয়ে এলো এই চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, বেশি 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 করে দিন।
একটু বেশি বেশি করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বিকাশে নগদে কারো কাছ থেকে টাকা কালেকশন করি না, আমরা আমাদের সাধ্য পরিমাণ চেষ্টা করতেছি অসহায় মানুষের পাশে থাকার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের সাপোর্ট পেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।